হচ্ছে বড় ঠাকুরের পুজো হয়েছে, যে কারণে এখানে আর কি প্রসাদ নিতে চলে এসেছি। দাঁড়ে তো এই যে প্রসাদ নিয়ে নিয়েছি। টেস্টটা বল অমিত, ভালো ভালো মনে হচ্ছে। কি কি দিয়ে
ভালোই, কিন্তু হচ্ছে তোমার ওই।
তো গাইস কাকুর দোকানে অত্যাধিক ভিড়, যে কারণে কাকুর সঙ্গে আমি এক মিনিট কথা বলবো ভেবেছিলাম, বাট কথা বলার সময় নেই। Are you comedy me?
Are you comedy me?
আরেকবার নামটা বলে দে।
আর এটা হচ্ছে এটা হচ্ছে মিয়ন। এটা মেয়োনিজ দিয়ে দিয়েছে ক্রিসপি চিকেন, এই চার চার পিসের এটা যে এই প্যাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সো হেই গাইস, শুভ সকালবেলা, নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকের ব্লগ ভিডিওটা আমি বাড়ি থেকেই কন্টিনিউ শুরু করছি। তো আজকের ব্লগ ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ব্লগ ভিডিওতে আমি সারাদিন কোথায় যাই না যাই আর সারাদিন কি করি না করি সমস্ত সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বেশি দেরি না করে কন্টিনিউ ব্লগ ভিডিওটা শুরু করা যাক, আর ততক্ষণে তোমরা একটা সিনেমেটিক শ্যুট দেখতে থাকো। সুন্দর মানে কত সুন্দর ভিউজ আর কত সুন্দর হাওয়া, মানে সেই লেভেলের জায়গা। তো চলো আবার যেতে যেতে কথা হচ্ছে। তো গাইজ আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি মসলন্দপুর যাওয়ার জন্য। আর মসলন্দপুরে কি করতে যাচ্ছি না যাচ্ছি সমস্ত সব কিছুই জানতে পারবে, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো গাইজ যে বড় বড় গাড়ি আসছে, বাড়া মনে হচ্ছে কখন না চাপা দেয় চাপা দেয়, ভয়ে যেন বাড়া হাত হচ্ছে। আর আমি তো ব্যাংকে ছিলাম, ব্যাংকে তো দরকার মিটে গেছে। ব্যাংকের ভিতরে যতক্ষণ ছিলাম ততক্ষণ এসির ভিতরে ছিলাম, তখন গাড় ফাটেনি। আর এবার যেই বাইরে বেরিয়েছি পুরো গাড় ফেটে একেবারে দপদপ করছে,
পুরো গাড় ফেটে একেবারে দপদপ করছে।
সেই মারা গরম আর সেই মারা তাপ, আর মারা রেমাল ঝড় যেতেও পারেনি, তাপও শুরু। তো চলো আবার দেখা হচ্ছে যেতে যেতে। তো গাইজ একটা ব্যাপারটা দেখো, গরুটা চলে যাচ্ছিল এইদিকে, তো হঠাৎ করে ওই বৌদিটা বললো দাঁড়াতে, তা গরু দাঁড়িয়ে গেছে, ঠিক আছে। এই গরুতেও কথা শোনে আর মানুষই শোনে না। তো গাইজ আমি কালকে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, সে কারণে আজকে কন্টিনিউ করছি। আর আজকে আমি এখন বিকালবেলায় চলে এসেছিলাম মাঠে ঘুরতে। আর দেখতে পাচ্ছ আমাদের মানে মাঠটা হচ্ছে এই যে পুরো চারিদিকে।
তো এটা হচ্ছে আমাদের মাঠের ভিউজ। আর এই যে মাঠে আমি মানে প্রত্যেক দিনই প্রায় ঘুরতে আসি, বাড়িতে থাকলেই ঘুরতে চলে আসি। তো এই মাঠের নাম হচ্ছে প্রেমনগরের মাঠ। তো আমি তোমাদের সঙ্গে এখনও কোনোদিনও শেয়ার করিনি যে আমাদের এই মাঠের নাম কি। তো যাই হোক, এই মাঠটার নাম হচ্ছে প্রেমনগরের মাঠ। তো ভাই সানসেটটা কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ তো। আর বৃষ্টি আর বৃষ্টিতে মোটামুটি মাঠে খানিকটা করে জল জমে গেছে। তো প্রচুর বৃষ্টি ছিল সেদিন রাত্রে, যে কারণে মানে আর কি মাঠে জলটা জমে গেছে। তো আজকে আবার এক জায়গায় যাওয়ার কথা আছে, সেটা হচ্ছে এক জায়গায় ঘুগনি খেতে যাবো, স্পেশাল ঘুগনি। তো কোথায় যাই না যাই সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো কন্টিনিউ দেখতে থাকো। তো গাইজ আমরা তিনজন বেরিয়ে পড়েছি, পিছনে আছে বিপ্রদীপ আর সামনে ভাই পঙ্কজ। তো আমরা তিনজন এখন চলে যাচ্ছি ঘুগনি খেতে। তো তোমাদের আমি আগে যেটা বলেছিলাম যে ঘুগনি খেতে যাবো, সেখানে যাচ্ছি। আর চলো কিরকম কি টেস্ট আর কি কি দিয়ে বানায় না বানায় সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো। তো আমাদের ভিতরে আর একজন চলে এসছে, এই যে এই পাশে দেখতে পাচ্ছ, দেখতে পাবে কিনা যায় না অন্ধকারে, আর একজন চলে এসছে। আর এই যে নাইট লাইটে আমরা বেরিয়ে গেছি। রাস্তায় আলো ফালো থাকলে আর নাইট রাইড হয় না, মানে আলো আলো লাইট হয়ে যাচ্ছে বুঝলে। চলো কন্টিনিউ দেখতে থাকো, মানে গোবরডাঙ্গার ভিতরে গিয়ে তখন আবার ভিডিও করবো। তো আমরা যেতে যেতে এখানে দাঁড়িয়ে পড়েছি। এখানে হচ্ছে একটা পুজো হয়েছে, কি পুজো হয়েছে জানি না, যাই হোক মনে হয় আজকের কি বার, শনিবার।
শনিবার বারের
ও আজকে হচ্ছে বড় ঠাকুরের পুজো হয়েছে, যে কারণে এখানে আর কি প্রসাদ নিতে চলে এসেছি। দাঁড় দাঁড় করে বললো প্রসাদ নিয়ে যেতে। তো চলো কন্টিনিউ দেখতে থাকো। তো এই যে প্রসাদ নিয়ে নিয়েছি, যা যা নে নে নে,
আমি খাবো।
কি ও নারকেল গাছের শিকড়। তো আমরা সবাই মোটামুটি প্রসাদ নিয়ে নিয়েছি। আমি নিস নি?
হ্যাঁ নিস, আমি ওর থেকে ফল নিচ্ছি।
ও আচ্ছা, সবাই মোটামুটি প্রসাদ নিয়ে নিয়েছে। আর এই যে হচ্ছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সিন্নি প্রসাদ।
পুজো হয় না।
তো চলো আগে খেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। সিন্নি প্রসাদ খেয়ে নিই। তো গাইজ আমরা আবার প্রসাদ প্রসাদ খেয়ে এখান থেকে বেরিয়ে পড়েছি। আর এই যে আবার চলো যেতে যেতে আবার কথা হচ্ছে। তো গাইজ ফাইনালি আমরা চলে এসেছি এই কাকুর দোকানে হচ্ছে ঘুগনি খেতে। আর ঘুগনিটাকে অর্ডার করে নি। কাকু আমাদের চার প্লেট ঘুগনি দেবেন তো। দোকানটা দেখতে পাচ্ছ কত ছোট্ট, আর ভিড়টা দেখতে পাচ্ছ কতটা ভিড় হয়ে গেছে। শুধু দেখো জাস্ট একটুখানি দোকান, বাট ভিড়টা প্রচুর হয়ে গেছে। ঘুগনির টেস্টটা সেই সাধারণ, মানে দারুণ টেস্ট, যে কারণে আর কি প্রচন্ড ভিড় হয়ে যায় দোকানে, দেখতে পাচ্ছ।
হ্যাঁ আমার দুটো মাছের জন্য দিয়ে
কি কি আছে? মাছের ডিমের ঘুগনি আর কিসের?
মাছের ডিমের বড়া ঘুগনি আর কি।
টাকায় না
দাঁড়া একটু দাঁড়াও,
ধর
ব্যস্ত আছে।
ধর ভাই, ধর ধর ভাই ধর। পার্সেল এক জায়গায় দিচ্ছি।
দুটো, হ্যাঁ দুটো দিয়ে পার্সেল। তিনটে। ধর বল, টেস্টটা বল অমিত। ভালো ভালো মনে হচ্ছে কি কি দিয়ে?
ভালোই, কিন্তু হচ্ছে তোমার ওই তেল পুড়িয়ে এসে দশ টাকার ঘুগনি খাবো।
ও আচ্ছা। তো গাইজ আমরা তেল পুড়িয়ে কত দূর থেকে এসেছি বলো তো? প্রায় আট দশ কিলোমিটার দূরের থেকে এসেছি তেল পুড়িয়ে। এখানে হচ্ছে ঘুগনি খেতে দশ টাকার ঘুগনি।
বলেন কি?
আর এই যে চারটে আমাদের ঘুগনি নিয়ে নিয়েছি, ওরা খাচ্ছে, আমি যেহেতু ভিডিও করছি বলে খেতে পাচ্ছি না। তো গাইজ কাকুর দোকানে অত্যাধিক ভিড়, যে কারণে কাকুর সঙ্গে আমি এক মিনিট কথা বলবো ভেবেছিলাম, বাট কথা বলার সময় নেই, আর দোকানে উনি একাই আছে, তো যে কারণে আর কথা বলতে পারলাম না। তো ঘুগনির ভিতরে অ্যাকচুয়ালি আছে হচ্ছে খাসির চর্বি, আর খাসির চর্বি দেওয়া আছে, আর হচ্ছে তোমার মাছের ডিম দিয়ে, আর ডিম সেদ্ধ পাওয়া যাবে। এগুলোই মোটামুটি বেশ ভালোই আইটেম, আর টেস্টটা অসাধারণ টেস্ট, মানে দারুণ টেস্ট। তো যাই হোক, তোমরা যদি আমার আশেপাশে কেউ যদি এখানে আসতে চাও তো আসতে পারো। আর এই যে দেখতে পাচ্ছ লক্ষ্মীপুর, আর এটা হচ্ছে গোবরডাঙ্গা যে নকপুলের ব্রিজ আছে, তো এই ব্রিজের এখানে। তো চলো আবার কন্টিনিউ যেতে যেতে কথা হচ্ছে। আমরা এখন আবার চলে এলাম একটু গাড়িতে তেল ভরার জন্য। তো ওর গাড়িতে হচ্ছে তেল ফুরিয়ে গেছে, তো মানে ফুরায়নি, ফুরালে আর চলতো না, তো ওই কারণে আর কি তেল ভরতে চলে আসলাম। আর ওরা যাচ্ছে এখন তেল ভরতে, ওই যে দেখতে পাচ্ছ অমিত আর ভদ্র দুজনে যাচ্ছে। তো আবার তেল টেল ভরে নিক, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। ওই অবস্থা দেখ। তো গাইজ অবস্থা দেখেছো, মানে যেই আর কি গেটটা খুলে দিয়েছে অবস্থা দেখ। আর আমরা যখনই আসি তখনই গেট পড়ে ভাই, এ কি? ও মানে আমি আমি যখনই আসি, এই দেখো অবস্থা দেখো কি পরিমাণে।
दिल इबादत कर रहा है, धड़कने मेरी सुन, तुझको मैं कर लूं हासिल लगी है यही धुन। जिंदगी की शाख से लूं कुछ हंसी पल में चुन, तुझको मैं कर लूं हासिल।
তো গাইজ আমরা ফাইনালি চলে এসেছি আর একটা ক্যাফেতে, দেখতে পাচ্ছ এখানে হচ্ছে ভোজ আড্ডা একটা ক্যাফে। তো এখানে চলে এসেছি। আর এই দাদারও একটা ইউটিউব চ্যানেল আছে, আমি যেরকমটা জানলাম ভাইয়ের থেকে, আমি কোনোদিনও আসিনি বাট ফার্স্ট টাইম এসেছি, ভাই জানে সব কিছুই। তো যাই হোক দেখতে থাকো আর কি খাই না খাই সমস্ত দেখতে পাবে। ও গেছে, অমিত গেছে ওখানে অর্ডার দিতে, তো দেখতে থাকো আর কি খাই না খাই সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো কন্টিনিউ দেখতে থাকো।
কিন্তু কলকাতায়ও আছে একজন অনেক।
তো এখানে দেখতে পাচ্ছ কি কি পাওয়া যায় সেটার মেনু এখানে দেখতে পাচ্ছ। তো উপরে লাইটের জন্য অসুবিধা হচ্ছে। তো এখানে সবকিছু মেনু দেখতে পাচ্ছ।
তিন পিস একটা চার।
কি করবি বল?
হ্যাঁ,
এই লার্জটা তিন পিস আর ক্রিসপি চিকেন চার পিস, ষাট, চার পিসটা দেবো।
Crispy chicken wings medium.
তো যাই হোক, আমরা এখন ক্রিসপি চিকেন অর্ডার করে দিলাম চার পিস। তো চারজন রয়েছে, চার পিস। যেহেতু একটু আগে ঘুগনি খেয়ে এসেছি সেই কারণে আর মানে বেশি অর্ডার করলাম না। তো যাই হোক, ক্রিসপি চিকেন অর্ডার করছি, দেখতে থাকো। এদের ভিতরে আবার ঝামেলা শুরু হয়ে গেছে, কি অর্ডার করবে। আবার অর্ডার করার পরেও আবার
আচ্ছা, ক্রিসপি চিকেন দুটো দাও,
দুটো করে দেন।
চারটে মিডিয়ামটা।
না, are you comedy me?
আরে comedy,
Are you comedy me?
তো এখানে চলে এসছে আমাদের, কি যেন বলছিলি, কি কি বলছিলি নামটা ভাই, আমার নাম মনে নেই।
are you comedy me? Chicken wings, chicken wings,
chicken wings না, উইংস না, আর একটা কি বলছিলি, ক্রিসপি চিকেন না কি বলছিলি?
এটা crispy chicken, crispy chicken wings.
আচ্ছা আচ্ছা, crispy chicken. ও বলছে শোনো ক্রিসপি চিকেন। আমি ভাই আসলে মানুষ উচ্চারণ করতে পারছি না, ওই জন্য ওদের দিয়ে বলাচ্ছি। আর একবার নামটা বলে দে।
আর এটা হচ্ছে, এটা হচ্ছে মিওনিজ, এটা মিওনিজ দিয়ে দিয়েছে ক্রিসপি চিকেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই চার চার পিসের এটা যে প্যাকেটের দাম হচ্ছে ষাট টাকা, ঠিকঠাক আছে।
ষাট টাকা। আচ্ছা, আমরা চারজন আছি, ষাট টাকা দুটো নিয়েছি।
আমরা চারজন আছি, সেই জন্য দুটো নিয়েছি, দুটো করে খাবো, এই দুটো করে খাবো।
হ্যাঁ, দারুণ দারুণ দারুণ। তো চলো আমরা খেয়ে দিয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে পরে।
আসবে তারপরে গাইস
তো অমিত গেছে ওখানে পে করতে। তো যাই হোক, ভাই আর অমিত দুজনে পে করলো। তো আমাদের খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট, ওখানে বসে খেয়ে নিয়েছি। আর ওরা পে করছে, পে করা হয়ে গেছে। আর এখন আমরা বাইক নিয়ে সোজা যাবো বাড়িতে। হ্যাঁ,
একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার খুব সুন্দর লাগছে।
তো হালকা হালকা বৃষ্টি পড়ছিল। আর আরে বাড়া রে, আর এই যে আমরা দেখতে পাচ্ছি এই ক্যাফেতে চলে এসেছিলাম। জাস্ট ক্যাফেটা ছোট্ট একটুখানি। আর এই দাদারও ইউটিউব চ্যানেল আছে, তোমরা ইউটিউবে দেখতে পারো। তো যাই হোক,
এই পলাশ দা, তোমার কাছে দশ টাকা কিছু হবে?
তো গাইজ আজকের ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লেগেছে নিচে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে পাশে থাকো এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিও দেখার জন্য। তো গাইজ চলো আবার দেখা হচ্ছে নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগ ভিডিওতে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, take care and bye bye.